আসসালামু আলাইকুম। দেশের শান্তিপ্রিয় মানুষগুলো কেমন আছেন? আজব গ্যালারির পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আপনারা জানেন, আজব গ্যালারি মানেই সত্য মিথ্যার পার্থক্য করা। সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা প্রমাণ করার লক্ষ্যেই আমাদের এই পথ চলা। তাই আজ আমি একটা মিথ্যাকে সত্য প্রমাণ করার চেষ্টা করব। প্রিয় দেশবাসী, স্ক্রিনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন একজন আলেম ইউটিউবার, আর সাথে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন বাংলাদেশের পতিতালয়ে একটা মেয়ে, তার নাম হচ্ছে ফারিয়া। তিনি দেহ ব্যবসা করেন। এই হুজুরের বক্তব্য হলো, এই ফারিয়া নামের মেয়েটা ভালো হতে চায়, খারাপ পথ ছেড়ে দিয়ে সে সঠিক পথে আসতে চায়। আলহামদুলিল্লাহ, এটা তো ভালো কথা। একটা খারাপ মেয়ে খারাপ কাজ ছেড়ে দিয়ে ভালো পথে চলে আসবে, এটা তো মানে একশো পার্সেন্ট ভালো কথা। কিন্তু আমার কথা হলো, এটা কি আদৌ সত্য কথা? হুজুর কি আসলেই সত্যিই কি পতিতালয়ে গিয়েছেন? হুজুর কি আসলেই কালিমার দাওয়াত নিয়ে সেখানে গিয়েছেন? আর এই ফারিয়া নামের মেয়েটা সত্যি কি তার নাম ফারিয়া, কিংবা সে কি সত্যি এই খারাপ কাজ ছেড়ে দিয়ে ভালো হতে চায়? এটার সত্য মিথ্যা পার্থক্য করব ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধারণ করুন। প্রিয় দেশবাসী, এটার সত্য প্রমাণ করার আগে আমি এই হুজুরের কাছে দুটি প্রশ্ন রাখতে চাই। এক নাম্বার প্রশ্ন হলো, যেহেতু নিয়ত করেছে এই মেয়েটা ভালো হয়ে যাবে, তাহলে বেপর্দাভাবে এই মেয়েটার মুখ খোলা রেখে কেন মিডিয়ার সামনে নিয়ে আসা হলো, তার ইন্টারভিউ নেওয়া হলো? তার আগে থেকে তো তাকে কেউ চিনত না, ইন্টারভিউ নেওয়ার পর থেকে তাকে এখন সবাই চিনে। আমার প্রশ্ন হলো, এই মেয়েটাকে বেপর্দাভাবে মুখ খোলা রেখে মিডিয়ার সামনে নিয়ে এসে কেন ইন্টারভিউ নেওয়া হলো? কেন তাকে এই জাতির সামনে পরিচয় করিয়ে দেওয়া হলো যে সে এই মেয়েটা একটা পতিতা, দেহ ব্যবসা করে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি একজন আলেম, আপনি একজন দিনের দায়ী, তাহলে আপনি একজন আলেম হয়ে দিনের দায়ী হয়ে আপনি এই মেয়েকে প্রশ্ন করেছেন আপনার কাস্টমার কিভাবে আসে, আপনি দৈনিক কত টাকা ইনকাম করেন, আপনার মাসে কত টাকা ইনকাম, কাস্টমার কিভাবে আসে, কিভাবে পান, আপনি এই ধরনের প্রশ্ন এই মেয়েটাকে কেন করলেন মিডিয়ার সামনে? কারণ এই মেয়েটা তো নিয়ত করেছে সে ভালো হয়ে যাবে, তাহলে তাকে আপনি এই ধরনের প্রশ্ন করে এই জাতির সামনে আপনি কেন পরিচয় করিয়ে দিলেন এই মেয়েটা একটা পতিতা?
এই দুটি প্রশ্নের উত্তর আপনি দিয়ে যাবেন। যদি আপনি এই দুটি প্রশ্নের উত্তর খোলাখাস না করেন, উত্তর না দেন, আমি আপনার মুখোশ দ্বিতীয় পর্বে এমনভাবে খুলে দিব, আপনাকে যেখানেই মানুষ দেখবে সেখানেই জুতা মারবে, থুতু দিবে আপনার শরীরে। আপনি দিনের অনেক বড় দায়ী হয়ে গেছেন। আপনি এই দুটি প্রশ্নের উত্তর যদি আপনি না দেন, প্রিয় দেশবাসী, আমার দ্বিতীয় পর্বের অপেক্ষায় থাকুন। তার মুখোশ আমি এমনভাবে খুলে দেব, এই মেয়েটাকে সে যেভাবে পুরা জাতির সামনে লজ্জিত করেছে, আমি তার মুখোশ এমনভাবে খুলে দেব, সে মানুষের সামনে মুখ দেখাইতে লজ্জা পাবে। মানুষ তাকে যেখানেই দেখবে সেখানেই তাকে জুতা মারবে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজব গ্যালারি মানেই সত্য মিথ্যার পার্থক্য করা। প্রথম পর্বে আমি প্রশ্ন রাখব, দ্বিতীয় পর্বে মুখোশ খুলে দিব। হয় সত্য বেরিয়ে আসবে, নয়তো মিথ্যা। তো সকলেই আমার এই আজব গ্যালারিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।